জেলা সিটি হাটে আজকে আপনাদের গাভীর আপডেট, যারা খামারের জন্য গাভী খুঁজছেন, দুধের গাভী এবং ক্রস গাভী, বাছুর সহ মা গাভী, সব ধরনের আপডেট হবে আজকে রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার হাট।
দেখলি না ওই ওই বাকরা গরু, ওই বাকরা গরু, ওই বাকরা গরু।
আমরা এখানে দুধের তলাটা এই যে দেখছিলাম, মাশাআল্লাহ। ভাই চলে হাটে ফিরে গাভীটা আমরা দেখলাম। ভাই এগুলো কি প্রেগনেন্ট আছে নাকি অবস্থায়? হ্যাঁ ভাইয়ের আসসালামু আলাইকুম। বাছুর নাকি এটা ভাই?
বাচ্চা,
ও, বাচ্চাটা কি বাচ্চা ভাইয়া? কি বাচ্চা, ষাঁড় না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা। এটা কি আপনার বাড়িরই নাকি?
না, বাড়ি না, কেনা, ব্যবসা।
ও ব্যবসা কিনা। এটা অনুমানিক কত লিটার পর্যন্ত দুধ দেয় গৃহস্থ বলছে?
এটা 15 লিটার পর্যন্ত হচ্ছে বলেছে, কিন্তু কালকে বাচ্চা দিছে।
গৃহস্থ বলে দিচ্ছে 15 লিটার পর্যন্ত দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। মানে এগুলো হচ্ছে একটু ফ্রিজিয়ানের ক্রসের মধ্যে ধরে।
ফ্রিজিয়ান শাওয়াল অস্ট্রেলিয়া দুইটা মিশ।
ভাই এটা কেমন দামের মধ্যে একটু বেচা কিনা দাম করছে আজকে?
দাম 150 করছে, আমরা 70 চাচ্ছি।
মানে 1,70,000 পর্যন্ত চাইছিলেন, আর 1,50,000 পর্যন্ত অলরেডি এই দুধের 15 লিটার গাভীর বাচ্চা সহ দাম দিছে।
হ্যাঁ বলতেছে। হ্যাঁ, বাচ্চা সহকারে
একটু বেচা কিনাটা কেমন টার্গেট দিছে? শেষ
70 হয়তো এক একটু কিছু কম বেশি হলে হয়তো হবে।
মানে এক একটু কম বেশি হলে ছাড়ার টার্গেট নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি দুধের গাভী আরো কেমন আমদানি আছে এই সিটি হাট থেকে। একটু দেখে শুনেও যাই না, মনে হচ্ছে গোটা হাট ওনার। গরু যে নিয়ে যাচ্ছে অনেকে মানে দেখে শুনে নিয়ে যায় না। আমি তবে একটা কথা বলি, যিনারা হাটে গরু কিনতে আসবেন সবসময় গরুর দুধের তলা বাটগুলো আগে দেখবেন, চেক করবেন, তারপরে গৃহস্থের সাথে দাম করে নেবেন। কারণ দাম করার পরে যদি আপনারা দেখা যাচ্ছে কোনো খুঁত বাইর করেন, তখন কোনো ওই গরুটা আপনি নিতে বাধ্য হবে যদি ওই গরুর মালিক ছেড়ে দেয় ব্যবসায়ী। এ কারণে সবসময় আপনারা চেক করবেন।
ভাই বাচ্চা আছে না শুধু গাভী? এটা বাছুর আছে?
বাচ্চা আছে, বাচ্চা আছে,
কি বাচ্চা আছে, ষাঁড় না বকনা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। আজকে বাজারে বেটা বাচ্চা মানে ষাঁড় বাচ্চা সহ কেমন কি দাম হচ্ছে গাভীর?
এটার না বাচ্চা,
ছেট বাচ্চাটা কোথায় আছে?
বাচ্চা ভিতরে আছে,
ও একটু ভিতরে আছে, ছোট বাচ্চা তো।
ছোটো বাচ্চা, এই দুদিন কেন।
মানে জোড়ায় দাম কি হচ্ছে আজকে?
হ্যাঁ,
কেমন দাম কি করছে?
100 কমেছে, হ্যাঁ 30 টাকা।
মানে 1,30,000 আছে এটা নাকি? এই যে মানে একদম ছোট বাচ্চা বলতে বলতে ভাই নিয়ে চলে আসছে। দেখেন কেমন দাম বেচে কিনা টার্গেট দিয়েছেন?
10-5
1,10,000-5-এর মধ্যে বেচে কিনা টার্গেট দিয়েছেন। এগুলা কত লিটার দুধ দেয়?
5-6 কেজি।
5 থেকে 6 লিটার, মানে একটু ক্রসগুলো অল্পই দুধ দেয়।
ঢুঁড়ছি আপনার আগে আগে পাই না গো।
এগুলা হচ্ছে দেশি গাভী। আপনাদের আমরা দু একটা দেশি গাভীরও দামটা জানাই।
না হবে না ভাই, 20 ভাঙ্গা 20,000 না হবে না, কোনো দেশে কিনে আসবেন না। বাছুরটার দাম কত? 55,000। ওটা কয় টাকা হবে?
তবে ওখানে দেখছি কথাবার্তা হচ্ছে হাটের মধ্যে। আসসালামু আলাইকুম।
বাছুরটার দাম কত? 55,000। গাড়িটা কয় টাকা হবে?
দেখো বাচ্চাটাও দেখো, ভালো করে দেখো।
বাছুর ভাঙ্গা বেচবো না তাই।
মানে এটা হচ্ছে এটারই বাছুর, ষাঁড় না বকনা বাছুর ভাই?
বকন বাছুর।
বকনা বাছুর। এটাই হচ্ছে মা নাকি?
হ্যাঁ, এটাই মা।
মানে বড় হয়ে গেছে, তারপরে ভাইরা জোড়াই বিক্রি করতে চাচ্ছে।
দুধ আছে, হ্যাঁ, জোড়াই বিক্রি করবো।
এলাকা একটু দেশি ক্রস না?
হ্যাঁ, কোর্স
কত হলে বেচা কিনা টার্গেট দিচ্ছেন?
1,25,000 হলে বেচতে চাইছি,
1,25,000। বলছে কেমন আজকে?
20 একটু ভাঙ্গে।
20-এর নিচে বলছে, ভাঙ্গে। তবে বাছুরটা একটু বড় বাছুর তো, এই কারণে আপনার দামটা একটু বেশি হচ্ছে। যদি ছোট বাছুর হতো সেই তুলনায় তখন দামটা ওটার উপর বাইসেস করে কম হবে। এ পাশ দিয়ে যেগুলো দেখছেন সবগুলো হচ্ছে আপনার গাভীর আমদানি। তবে এই গাভীর আপডেটটা আমরা সব হাট থেকে এবং রাজশাহী হাট থেকে।
হাইটে লম্বা চড়া অনেকটা বড়ই আমরা দেখছি। এখানে এক ভাই দুধ গেলে দেখছে অলরেডি। দুধের বাটগুলো ঠিক আছে কি চেক?
ইয়া করে হাত দিয়ে ভিজে হলাও এখন
মানে যখন
একবারে 6 কেজি।
মানে এখন বাছুর বড় হয়ে গেছে এ কারণে 6 লিটার, আর যখন বাচ্চা দিবে তখন 15 লিটার পর্যন্ত। এখন কি অবস্থায় গাভীন আছে, প্রেগনেন্ট আছে?
না, প্রেগনেন্ট নাই ভাই, না।
প্রেগনেন্ট নাই, প্রেগনেন্ট এখন নাই, তবে এগুলা উপযুক্ত হয়ে আসছে।
জি
আবার এই যে অনেকে কথাবার্তা বলছে গাভীটা নিয়ে, যেহেতু এখানে কাস্টমার আছে। 10 থেকে 15 লিটার পর্যন্ত, যখন বাছুরটা বড় হবে 5-6 লিটার দুধ দেবে।
দেখো দিনি।
তবে ওখানে কাস্টমার থাকার কারণে আমরা একটু পাশের দিকে আসলাম। গাভীটার দামটা পরে জানানোর চেষ্টা করছি। এই যে এই পাশ দিয়েও দেখছেন ব্যাপক আমদানি আছে। আসলে গরু হাটা তো ভিডিও করা বুঝতে পারছেন, চারিপাশ দিয়ে চলে আসছে আপনার গরু। ভাইজান একটু বেচা কেনা কেমন কি দাম চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই 1,55,000,
1,55,000। একটু বেচা কেনাটা কেমন দাম পড়বে?
40 হলে দেবো দাদা।
1,40,000 হলে দিতে চাইছেন শুধু এই গাভীটা।
দিয়ে দিব। জি, গাভিটা না দুধ পাবে এখন 6 কেজি আছে, বাছুর বাড়িতে আছে।
15 লিটার পর্যন্ত বাছুর হলে দুধ দেয়। বাছুর কি করছেন? বাড়িতে আছে।
জি,
বাছুরের কত মাস বয়স হয়েছে?
এই 8 মাস মতন।
8 মাস। তাহলে এটা প্রেগনেন্ট আসতে আর কতদিন সময় নেবে?
এখন কতদিন নিবে ভাই এটা বলতে পারবো না,
বাছুর অনুমানিক বাছুর আর কত মাস পর প্রেগনেন্টের মধ্যে আসে গরুগুলো?
4 মাসের মধ্যেও আছে, যার যেরকম বুঝছেন।
অনেক সময় অনেকটা দেরিতেও আসে,
হ্যাঁ, আমাকে ধরেন যে গৃহস্থের বাড়ি থেকে কিনা।
গৃহস্থের বাড়ি থেকে কিনে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে একটা গাভী দেখছেন, দুধের তলা বাটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওর বাড়ার মধ্যে না ধরে, গোটা ফাঁকা জায়গা ধরো তো, বাড়ার মধ্যে না ধরে।
এরকম
এই কি বলছেন তুমি?
আমি কিছু বলি তো, কথা বলি আমি।
এলাকে প্রেগনেন্ট আছে না নাই? এখন কি অবস্থায় আছে ভাই?
প্রেগনেন্ট আছে ভাই, 2 মাসের।
মানে বীজ করানো আছে 2 মাসে। বীজ করানো 2 মাসে।
এ নজরুল ভাই, এ গরু গাভিন আছে ভাই, এ গরু গাভিন আছে,
ও মানে এই যে সিগারেট পড়ে গেছে আপনার, মানে এটা কি অলরেডি
এ গরু গাভিন আছে,
ইয়ার থেকে অফিস থেকে ধরা নাকি আপনার কাছে স্লিপ সহ নিয়ে আসছেন?
হ্যাঁ গাভিন আছে ভাই।
কত লিটার দুধ দেয় ভাই এটা?
12 কেজি 13 কেজি,
12-13 কেজি। বেচা কেনা কেমন টার্গেট দিলেন?
1 লাখ 10 15 20 বলেছে।
তাই
ধরো।
দুধের তলাবারটা একটু দেখাচ্ছি আপনাদের। এখানেও একটা গাভী দেখছি, তবে এখানকার দুধের বাটটা একটা মায়ের আছে, দেখছেন তিনটা ভালো আছে, একটা উপরে উঠে গেছে। এই তলাবাটগুলো আপনারা সবসময় দেখে শুনে চেক করে নিতে হবে দুধের। রাজশাহী সিটি হাট সপ্তাহে দুদিন, রবিবার বুধবার হাট। গাভীর জন্য বিশাল বড় হাট, এখানে সব ধরনের গরু পাবেন। এই উত্তরবঙ্গের নাম করা হাট কোনো।